আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার simple cooking কিচেনে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্যে সজনা ডাঁটা আলুর পাতলা ঝোল রেসিপি নিয়ে এসেছি। এটা দেখতে খুবই সাধারণ এবং রান্না করতে খুব অল্প সময়ে রান্না হয়, খুব অল্প উপকরণ দিয়ে রান্না হয়, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। এটা আপনারা প্লিজ একবার হলেও ঘরে রান্না করে দেখবেন। তাহলে আমাদের এটা সবজিটা রান্না করতে কি কি উপকরণ লাগছে দেখে নিই। আমি কয়েকটা রসুনের কোয়া, আদা অ্যান্ড জিরে মিক্সিতে বেটে নেব। এখানে আমি সজনা আলুটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি এবং পাশে আমি 3টে টমেটো এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আমি চুলোর মধ্যে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে তার মধ্যে আমি তেল দিয়ে দেব। আমি কড়াইয়ে তেলটা ভালোভাবে গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এইবার তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভালোভাবে নেড়ে ভালোভাবে হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখেন, আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি আর 1 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা বাস এতটাই ভাজার দরকার, ভাজা হয়ে গেছে। এবার আমি যে আদা, রসুন আর জিরেটা মিক্সারে বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। আমি পেঁয়াজের সাথে মশলা বাটাটা ভালো করে মিক্স করে নেব এবং মশলাটাতে অল্প পরিমাণে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তাহলে মশলাটার যে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা পানি দিয়ে কষালে গন্ধটা চলে যায়। পানি দিয়ে মিলিয়ে নিয়ে আমি মশলাটার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিব, 1 চামচ গুঁড়ো ঝাল দেব। আমি হাফ চামচ হাফ চামচ করে 1 চামচ করে দিয়েছি।
তো বন্ধুরা, আমি এবার গুঁড়ো ঝাল আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মশলাতে মিশিয়ে নিব এবং আমি এটা একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলাটার কাঁচা গন্ধ না লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আমি মোট 2 মিনিট কষাতে হবে মশলাটা। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলাটা। এই পর্যায়ে আমি কেটে রাখা সবজিটা মশলার মধ্যে দিয়ে দেব এবং সবজিটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখন আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই কাটা টমেটোগুলো সবজির মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো সবজির সাথে মিশিয়ে নেব এবং আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা আপনার নিজের উপর, আপনি যেমন লবণ খেতে ভালোবাসেন সেই হিসাবে পরিমাণ মতো দিয়ে দেবেন। তো বন্ধুরা, লবণটা দিয়ে আমি সবজিটা ভালোভাবে মিশিয়ে নেব এবং লবণ দেওয়ার পর সবজির যে পানিটা ছাড়বে সেই পানিটাতে সবজিটা ভালোভাবে কষাবো। পানিটা বেরোনোর জন্য আমি একটু 2 মিনিটের জন্য কড়াইটা ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। এবার দেখেন কত পানি বেরিয়েছে সবজির। সবজির পানিটা আমি ভালোভাবে শুকিয়ে নেব। তো বন্ধুরা, আমি আর 1 মিনিটের জন্য কড়াইটাতে ঢাকনা দিয়ে দেব। 1 মিনিট পর আমি ঢাকনা খুলছি। দেখেন বন্ধুরা, সবজির পানিটা পুরো শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু করে অল্প পরিমাণে একটু করে পানি দিব আর সবজিটা কষাবো। তো বন্ধুরা, আমি অল্প পরিমাণে একটু পানি দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। আমি কড়াইটা আবার 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব।
তো বন্ধুরা, 2 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলছি। এখন ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আমি না হলেও 2 থেকে 3 বার করে বাইরে অল্প করে পানি দেবো, আবার কষাবো, আবার পানি দেবো, আবার কষাবো। এভাবে আমরা যেহেতু পাতলা ঝোল করব সবজিটার, সেই জন্য একটু ভালো করে না কষালে ভালো লাগবে না। তো আমি ভালো করে সবজিটা কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবজিটা ভালোভাবে কষিয়েছি। 3 থেকে 4 বার আমি একটু করে পানি দিয়ে কষিয়ে কষিয়ে আবার একটু করে পানি দিয়েছি। এখন আমার সবজিটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবজিটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু আমরা একটু সবজিটার পাতলা ঝোল বানাচ্ছি, সেজন্য আমি একটু বেশি পরিমাণে পানি দেব। এই পর্যায়ে আমি কড়াইটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেব, আলুটা ডাটাটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। তো বন্ধুরা, আমি 5 মিনিট পর কড়াইটার ঢাকনা খুললাম। আমার মনে হলো ঝোলটা আর একটু কমবে, ওই জন্যে আমি আর 2 মিনিটের জন্য কড়াইটা ঢেকে দেবো। তো বন্ধুরা, 2 মিনিট পর আমি চুলো বন্ধ করে দিয়েছিলাম। আর দেখেন ঝোলটা এইরকম হয়েছে, এত সুন্দর লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবেন ঘরে। এই ঝোলটা দিয়ে ভাত খেতে খুবই সুস্বাদু, অল্প সময়ে রান্না, অল্প উপকরণে রান্না হয়ে যায়, খুবই সুস্বাদু। বন্ধুরা, একটু একবার হলেও ঘরে রান্না করে দেখবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমার যদি পছন্দ লাগে তাহলে একটা লাইক প্লিজ দিবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমার simple cooking কিচেনকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই দরকার। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার এইরকম আরও নতুন নতুন সিম্পল রান্নার ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ সবারই উপর রহমত দান করুন।